আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র তিনশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের টু পিস থ্রি পিস দেখাবো। এটা কিন্তু একদম পার্টি একটা ড্রেস পাবেন পুরো হাতের নাগাল একটা প্রাইজে, ঠিক আছে? আনারকলি আছে, থ্রি পিস আছে, টু পিস আছে। শুরুতেই দেখাবো ভাইরাল একটা রাশিয়া কাট প্লাজো দিয়ে চমৎকার একটা থ্রি পিস। এটা কিন্তু জয়পুরি প্রিন্টে পাবেন, পুরোটাই কিন্তু হচ্ছে পিকো করা হবে। আর এই হচ্ছে এটা রাশিয়ান কাট প্লাজোর ভিতরে থাকবে খুব সুন্দর একটা কটনের ড্রেস, মানে হাতের নাগালে একটা প্রাইস কিন্তু। এই হচ্ছে দোপাট্টাটা পাঁচ হাতের। প্রাইস কত এটার?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
সাতশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার হবে আপু দুইটা।
ভিউয়ার্স কালার হবে টোটাল দুইটা। এই যে দেখতেই পাচ্ছেন, বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারটা চেঞ্জ।
এই আপু ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটা থাকবে।
আচ্ছা, ব্যাক সাইডে সেম প্রিন্ট, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে, তাই না?
রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে আপু। এই যে এটার সাথে ওড়না থাকবে, হ্যাঁ,
এটা হবে ওড়না, আর এই হচ্ছে এটার প্লাজো। আসলে এটার মূল আকর্ষণীয় প্লাজোটা, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে। হাতাটা হচ্ছে অর্গ্যানজা করা, প্লাস হচ্ছে জর্জেটের ভিতরে একদম পার্টি একটা ড্রেস পেয়ে যাবেন। বিশেষ করে ওড়নাটা কিন্তু ফুললি গর্জিয়াস। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত থাকবে এটার?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থাকবে আপু।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা। কালার কয়টা?
কালার আপু একটাই।
একটাই। আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু খুচরা মূল্য, পাইকারের জন্য যোগাযোগ করতে হবে। আর ভাইরা কিন্তু মাত্র ষাট টাকায় ঢাকা সিটির ভিতরে ডেলিভারি দিচ্ছে, তাও আবার ফুল ক্যাশ অন, মানে একটা টাকাও আগে দিতে হবে না, জাস্ট হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি চার্জ সহ দিয়ে দিবেন, ঠিক আছে? প্রাইস থাকবে তিনশো করে।
এটা হচ্ছে আপু টু পিস টপস, মাত্র তিনশো টাকা থাকবে আপু।
আচ্ছা, বডি কত আছে এগুলো?
বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, নেক পোর্শনে বাটন করা, প্লাস অনেক ঘের, জর্জেটের ভিতরে ভিতরে ইনার আছে। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, কালার হবে টোটাল তিনটা।
তিনটা।
এই যে দেখেন এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে জোস একটা কালার, কিন্তু সবগুলো কালারই সুন্দর।
এর সাথে আপু এই যে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ.
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
ওকে, same salwar same ওড়না, সাতশো পঞ্চাশ টাকা।
এটার সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ মিরর করা, প্লাস হাতাটা টার্সেল করা আছে। প্যান্ট হবে শাইনিং সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর একটা কিন্তু ওড়না পাচ্ছেন, নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
কালার কয়টা?
কালার আপু একটাই,
একটাই। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আনারকলি, এটা সুন্দর একটা আনারকলির ডিজাইন পাবেন। নিচে কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত থাকবে?
মাত্র পাঁচশো টাকা থাকবে আপু।
পাঁচশো টাকা। কালার কয়টা আছে?
যার যে কয় পিস লাগবে দেওয়া যাবে, মাত্র পাঁচশো টাকা। কালার হবে দুইটা।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু আরও কমবে।
এই আপু এটার সাথেও ওড়না সালোয়ার সেম থাকবে,
মানে আজকে এমনিতেই সবগুলো অফারে যাচ্ছে, রোজার আগে একটা ধামাকা সেল অফার কিন্তু দিয়ে দিচ্ছে। এটা আনারকলি, এটা সম্পূর্ণ এখানে পমপম লেস করা, হাতায় পমপম করা হবে, প্যান্ট হবে বাটার সিল্ক, নিচে পমপম করা থাকবে।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের একটা ওড়না। প্রাইস কত এটার?
ছয়শো পঞ্চাশ টাকা থাকবে আপু।
ছয়শো পঞ্চাশ। কালার কয়টা আছে?
কালার হবে চারটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা। এটা একটা কালার, এটা কিন্তু আনারকলির ভাইরাল একটা ড্রেস থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। Same price.
হ্যাঁ, প্রাইস সেম থাকবে,
এই যেটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
প্রাইস সেম ছয়শো পঞ্চাশ। তো বললাম
এটা হবে চুনরি নায়রা গারারা, মানে নায়রাও পাচ্ছেন গারারাও পাচ্ছেন।
এই যে আপু গারারাটা দেখেন, কটনের ভিতরে থাকবে আপু, একদম অরিজিনালটা।
এটা হচ্ছে নায়রাটা, আর এটা গারারা। গারারা কিন্তু কটনের ভিতর চুনরি করা। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো টাকা। আর ওড়না আপু টার্সেলও করা থাকবে।
ছয়শো টাকায় থ্রি পিস। আচ্ছা, ওনাটা কিন্তু হচ্ছে বালিশ টার্সেল করা, দেখেন বালিশ মিরর করা থাকবে, চারপাশে চারটা টার্সেল, এই যে এরকমের।
হ্যাঁ,
প্রাইস থাকবে ছয়শো টাকা।
প্রাইস থাকবে ছয়শো টাকা। এগুলো বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার হবে টোটাল দুইটা, একটা ব্ল্যাক একটা হচ্ছে ব্লু কালার।
কালার হবে দুইটা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
হ্যাঁ, সাথে আপু হোয়াইট সালোয়ার ওড়না থাকবে।
ওকে, ছয়শো টাকা।
প্রাইসও সেম ছয়শো টাকা।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্টোন মিরর কাজ করে। এগুলো সবই কিন্তু আপনার রাজস্থানী বুটিক্সে পাচ্ছেন। এটা হবে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, এ হচ্ছে ওনাটা। প্রাইস থাকবে এক হাজার টাকা।
প্রাইস থাকবে এক হাজার টাকা আপু।
কালার দুইটা।
কালার হবে আপু তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার, এটা কিন্তু মাল্টি কালার, সবগুলোই মাল্টি কালার, এগুলোর রং কষের গ্যারান্টি আছে।
এটার সাথে আপু এই যে ম্যাচিং করা সালোয়ার ওড়না থাকবে।
এক হাজার টাকা। এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা তিনটা কালারই কিন্তু সুন্দর। প্রাইস সেম
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আপু এক হাজার টাকা।
এক হাজার টাকা।
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে ভিউয়ার্স, খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো। এটা নেক পোর্শনে কাজ করা থাকবে, প্লাস অনেক ঘের, ভিতর ইনার আছে। সবগুলো ড্রেস কিন্তু সুন্দর। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু পিওরের একটা ওড়না। প্রাইস কত থাকবে?
এটা থাকবে আপু একদম সাতশো টাকা।
সাতশো টাকা। কালার কয়টা আছে?
কালার হবে আপু তিনটা।
কালার হবে টোটাল তিনটা। এই যেটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
যে আপু ম্যাচিং করা সালোয়ার ওড়না থাকবে। আর এটা হচ্ছে পেস্ট কালার.
এটা হবে paste colour, price same সাতশো টাকা।
Price same থাকবে সাতশো টাকা। তো সেম সালোয়ার সেম ওড়না থাকবে
আচ্ছা ভিউয়ার্স, একদম সুন্দর এটা হচ্ছে সফট জর্জেটের ভিতরে ড্রেস দেখাবো। এটা পার্টি ড্রেস, সম্পূর্ণ কাজটা দেখেন, ফিনিশিংটা কি। প্যান্টটা হবে বাটার সিল্কের লেস করা আছে, ওনাটা হবে জর্জেটের ভিতরে, বিশাল বড় একটা ওড়না। প্রাইস নয়শো টাকায় পার্টি ড্রেস।
মাত্র নয়শো টাকা। হ্যাঁ, নয়শো টাকায় পার্টি ড্রেস।
আচ্ছা, কালার কয়টা?
কালার হবে আপু দুইটা।
দুইটা কালার, এটা একটা কালার। সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা এটা হচ্ছে সবগুলো হোয়াইটের ভিতরে, জাস্ট কাজের কালারটা চেঞ্জ।
এই যে সেম সালোয়ার সেম ওড়না থাকবে মাত্র নয়
আচ্ছা, গঙ্গার ডিজাইনের একটা থ্রি পিস দেখাবো। এটা এমব্রয়ডারি কাজ করে, এটাও কিন্তু হচ্ছে লিলেনের ভিতরে পাবেন, চায়না লিলেন। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা, ওটা প্রিন্টের ভিতরে থাকবে জামদানি কটন। প্রাইস কত এটার?
ছয়শো পঞ্চাশ টাকা থাকবে আপু।
ছয়শো পঞ্চাশ। কালার কয়টা?
কালার হবে আপু মাত্র দুইটা কালার।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা, তাই না?
হ্যাঁ, দুইটা কালার।
দুইটা কালার দেখেন, এটা হচ্ছে রেড মেরুন কালার। সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এই যে আপু এটার সাথে ওড়না থাকবে, এই থাকবে সালোয়ার।
আচ্ছা, ওড়না, এটা হচ্ছে সালোয়ার, ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস দেখাচ্ছি। এটা সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করে, এটা কোয়ালিটিটা কিন্তু প্রিমিয়াম পাবেন, ঠিক আছে? যারা স্টুডেন্ট আপুরা আছেন, মানে স্টুডেন্ট বাজেটে এর থেকে সুন্দর ড্রেস কিন্তু আর পাওয়া যায় না রেডিমেডের ক্ষেত্রে বিশেষ করে। তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন ওমেন্স ক্লোথিং স্টোরে। প্রাইস
মাত্র থাকবে আপু আটশো টাকা।
আটশো টাকা। কালার চারটা।
কালার হবে চারটা,
আচ্ছা, এটা একটা কালার। বডি এগুলো কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত দেয়া যাবে।
ফর্টি ফোর পর্যন্ত থাকবে আপু।
এটা একটা কালার, এটা দেখেন, এটা ক্রিম কালার। সবগুলো কালার কিন্তু স্ট্যান্ডার্ড, এগুলো যে কেউ পরতে পারবে, সবগুলো কালার স্ট্যান্ডার্ড colour.
এই যে লাস্ট ওয়ান Colour আপু, প্রাইস সেম আটশো টাকা থাকবে।
আটশো টাকা। আচ্ছা, একটা গ্রাউন্ড দেখাচ্ছি, দেখতেই পাচ্ছি এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, মোটা করে কিন্তু প্যানেল করা আছে।
তো এগুলায়
এটা হচ্ছে সালোয়ারটা বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই থাকবে ওড়না।
প্রাইস আটশো পঞ্চাশ।
প্রাইস থাকবে আপু মাত্র আটশো পঞ্চাশ।
কালার আছে কয়টা?
কালার হবে আপু দুই তিনটা কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
প্রাইস সেম থাকবে আপু মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এটা একটা কালার।
হচ্ছে আরেকটা ডিজাইন,
আচ্ছা, এই যে দেখেন, এটা হবে অনিয়নের ভিতর, নিচে কিন্তু হচ্ছে প্যানেলে কাজ করা। বডি কত এগুলো?
সাতশো পঞ্চাশ টাকা থাকবে আপু, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার আছে টোটাল তিনটা। এটা হবে ব্ল্যাকের ভিতর। এই যে এটা দেখেন, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ করে।
প্রাইস থাকবে প্রাইস থাকবে আপু সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকা সিটিতে মাত্র ষাট টাকায় ডেলিভারি, তাই না? Home delivery
এটা থাকবে আপু একদম প্রাইসে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেস, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।